নমস্কার, আমি সুমন চ্যাটার্জি। আজকে আবার এসেছি একাডেমি অফ ফাইন আর্টসে সেই শিল্পীর চোখে সাদা ক্যানভাস এক্সিবিশনেতে, যেটা ভিডিও আপনারা আগেও দেখেছেন, যার মূল উদ্যোক্তা হচ্ছে সিমসন প্রসূন দাস। আর আপনাদের যেমন আগেই বলেছি, এই এক্সিবিশনের জন্য আমন্ত্রণ জানিয়েছেন আমাকে সুবীর সরকার, যিনি এখন আমাকে এই ভিডিওটা তুলতে সাহায্য করছেন। তো আমি আজকে আরো কিছু শিল্পীদের সাথে আপনাদের পরিচয় করাবো। তো আসুন, তাদের শিল্পকর্মের সাথে পরিচিত হওয়া যাক এবং তাদের বক্তব্য, তাদের চিন্তাভাবনাগুলো শোনা যাক।
শিল্পীর চোখে সাদা ক্যানভাস এই গ্রুপটার যে প্রধান কর্মকর্তা সিমসন প্রসূন দাস, আমরা তার সাথেই কথা বলে নেব।
সবাইকে নমস্কার। আর
নমস্কার, আমি অমৃতা নায়ক। আমার বাড়ি কাঁথি, পূর্ব মেদিনীপুর। আমি একজন শিল্পী প্লাস ড্রয়িং টিচার। আমার স্কুল হচ্ছে এগরা স্বর্ণময়ী প্রাইমারি স্কুল, আর আমার একাডেমির নাম হচ্ছে মণিনেত্রা আর্ট একাডেমি।
এবার আপনার কাজ সম্পর্কে
এটা হচ্ছে হাইপার রিয়েলিজমের কাজ, মানে পুরোটা হচ্ছে পেন্সিলের কাজ। এবার কাজটা থেকে যেটা আমি বলতে চাইছি, মানে একটা ফুলের সাথে একটা দেহের এক একটা অংশের তুলনা করা হয়েছে আর কি ফুলের সাথে।
এটা কি আপনার পেছনে কোনো অনুপ্রেরণা বা কোনো?
হ্যাঁ, মানে এটা থেকে একটা মানে আমার নিজস্ব একটা এক্সপিরিয়েন্স থেকে কাজটা করা আর কি। অ্যাকচুয়ালি এই পা, এই পুরো বডি পার্টটাও আমারই, মানে পাটাও এই বডি পার্টটাও আমারই। এবং এই আঘাতের জায়গা গোলাপ ফুলটা দেওয়া, এটারও একটা কারণ আছে। কারণ সবসময় সব আঘাতগুলো যে ক্ষত করে তা না, কিছু কিছু আঘাত আমাদের শরীরে একটা সৌন্দর্য এনে দেয়, ওই নিয়ে কাজটা করা আর কি।
পরের কাজ। আচ্ছা, এবার এই কাজগুলো সম্পর্কে।
এটা একটা নন্দী আর মহাদেব টেম্পল ছিল। তো এই কাজটা নিয়ে আমি কিছু বলবো না, দর্শকরা বুঝতেই পারবে। নিচে যে কাজটা রয়েছে ওটা হচ্ছে একটা শালুক ফুলের কাজ করা। এটা মানে কোনো এক সময় রাস্তা দিয়ে চলতে চলতে এটা আমার চোখে পড়ে, তো সেখান থেকে আমার কাজটা করা। যে প্রকৃতিও অনেকটা মানে আমাদেরকে অনেক কিছু দেয় যেটা আমরা খালি চোখে দেখতে পাই না, একটু ভাবলে দেখবেন অনেকটা সুন্দর, অনেকটা সুন্দর। তো সেই জায়গা থেকে আমার কাজটা করা।
ঠিক আছে।
হ্যালো, আমি মন্দিরা গাঙ্গুলি, কলকাতায় থাকি, আর্টিস্ট, আর অনেক বছর ধরেই পেন্টিং করছি। মাঝখানে চাকরিতে ছিলাম, কিন্তু এখন আবার ভলান্টারি রিটায়ারমেন্টের পর আবার পেন্টিং শুরু করেছি। আমার একটু ইংলিশে কথা বললে সুবিধে হয়, তার কারণ হচ্ছে আমি আগে প্রবাসী বাঙালি ছিলাম, একটু এক্সকিউজ করবেন। তো আমি তাহলে আপনাদের একটুখানি বলি আমার পেন্টিং নিয়ে, যেগুলো এখানে ডিসপ্লেতে আছে একাডেমি অফ ফাইন আর্টসে।
এই সুন্দর এক্সিবিশনটা, it's a group exhibition curated by Simpson Das, and we are so grateful to be a part of it. তো মোস্ট অফ the time, বেশিরভাগ সময় আমার পেন্টিংসে, বড় পেন্টিংস বা এখানে ছোট পেন্টিংস আছে, সেগুলোতে একটুখানি আউটার স্পেসের সিম্বলিজম থাকে। তো বেসিক্যালি আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আউটার স্পেসে একটা ইনফাইনাইট, একটা এন্ডলেস, একটা ইটার্নাল ভাব আছে। হ্যাঁ, যেমন ধরুন এই পেন্টিংটায় আপনি দেখবেন ওখানে স্নোফ্লেক্সের মতন দেখতে, কিন্তু ওটা অ্যাকচুয়ালি স্টার আর পেছনে একটা মুন আছে, and the person is thinking about it. তো বেশিরভাগ সময় আমার পেন্টিংসে যদি আউটার স্পেস থাকে, ওটা একটা স্পিরিচুয়াল অ্যাসোসিয়েশন আছে, because I feel that a lot of people think of God when they think of space, outer space or the universe. And we have a link which is not always visible, but it is always present. It's omnipresent. তো যেমন ধরুন রোজ সূর্য উঠছে আর নামছে, আমরা ওটা অনুভব করি, কিন্তু ওটা অ্যাকচুয়ালি একটা তারা। আর যদি এই ইউনিভার্সটা না থাকতো তাহলে আমাদের পক্ষে লাইফ পসিবল হতো না। তা আমরা অ্যাকচুয়ালি দিনের পর দিন ঘুরছি আস্তে আস্তে, আর সেই জন্য সব সিজনসগুলো আসে, আর পুরো গ্যালাক্সিটাই অ্যাকচুয়ালি ঘুরতে থাকে। সেগুলো হতে পারে যে ডাইরেক্ট আমরা বুঝতে পারি না, কিন্তু আমাদের জীবনের ওপর একটা বড় ইম্প্যাক্ট হয়। আর ওটা একটা সিম্বলও, a symbol of spiritual reality. এছাড়া nature always attracts me, so you'll see a lot of flowers, and also the lady, she's very close to nature, and she's reading a poem which is based on nature. So the relation between outer space and human beings, and also between nature and human beings, these are the two things which fascinate me most of all. I hope you enjoy my paintings, and I hope to get more chances to display them. Thank you so much.
Hello, নমস্কার। আমি গার্গী বোস, একজন পেন্টার। আমি মেনলি ওয়াশের কাজ করি আর স্কাল্পচার করি। হ্যাঁ, এখানে আমি দুটো ওয়াশ দিয়েছি আমার। এটা আমার একটা পুরনো ওয়াশের কাজ, আর এটা হচ্ছে অকাল বোধন। অকাল বোধনের এই গল্পটা আছে না, যে রাম লক্ষ্মণ যখন এখানে পুজো করতে বসেছিল পাথরের মূর্তি দিয়ে, তখন একটা ফুল কম পড়েছিল। তখন সেই ফুল পদ্মটা উনি বললেন যে আমারও তো নীল চোখ, আমার চোখটা উপড়ে আমি দিচ্ছি। তখন সেই চোখটা যখন উপড়াতে গেছে, তখন মা দুর্গা নিজে বেরিয়ে এসে ওকে হাত ধরে ওইটা করেন, এবং সেই থেকে ওটা অকাল বোধন নামে ওটা পরিচিত। এখানে সব বানর সেনারা বসে আছে পুজোতে।
এটা হচ্ছে অকাল বোধনের গল্প যখন, আর এটা হচ্ছে ঝুমুর নাচের দৃশ্য একটা। হ্যাঁ হ্যাঁ, এটা ঝুমুর নাচের দৃশ্য। এটা হচ্ছে শান্তিনিকেতনে আমরা গেছিলাম, সেখান থেকে এই ছবিটা আমরা নিয়েছিলাম এবং সেই ছবিটা আমি করেছি আর কি। হ্যাঁ, এটাও ওয়াশেরই কাজ। আমার ওয়াশ করতে ভাল লাগে, তাই জন্য আমি ওয়াশ করেছি।
আচ্ছা, ধন্যবাদ।